এটা ওঙ্কারেশ্বর মন্দির।
সামনেই রয়েছে ওঙ্কারেশ্বর মন্দির।
ঠিক এই ওঙ্কার মন্দিরের সামনেই যে রাস্তাটা ঢুকে গেছে, এটাই হচ্ছে
আমরা ওঙ্কারেশ্বর মন্দির দেখি তার ঠিক উল্টো দিকেই যে রাস্তাটা ঢুকে গিয়েছে ওটাতেই আছে গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবন যাওয়ার রাস্তা। যারা চার চাকা নিয়ে আসো, প্রাইভেট কার নিয়ে আসো, রাস্তা খুঁজে পাও না, তাদের জন্য এটা বলা হচ্ছে।
পুরীর যারা গুপ্ত বৃন্দাবনে যেতে চাও, প্রাইভেট কার নিয়ে যাও, ঠিকঠাক রাস্তা খুঁজে পাচ্ছ না, তারা আমাদের এই ভিডিওটা ফলো করে যেতে পারবে। ওঙ্কারেশ্বর মন্দির লোকেশন ট্র্যাক করে ওখানে পৌঁছলেই ঠিক উল্টো দিকেই চলে যাবে গুপ্ত বৃন্দাবন। ওখান থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা ভিতরে গ্রামের মধ্যে জঙ্গলের ভিতর থেকে গাছপালা চারপাশে, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আমরা যখন গিয়েছিলাম। বৃষ্টির মধ্যেই আমরা ওখানে পৌঁছেছিলাম গুপ্ত বৃন্দাবনে। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা পৌঁছে গেলাম গুপ্ত বৃন্দাবনে।
এখন গুপ্ত বৃন্দাবনে এসেছি, আমি বলে দেবো কোথা থেকে ঢুকলে সুবিধা হবে, ওটা বলে দেবো আমি কোথা গেট।
দেখছো পালই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং আমরা তার মধ্যেই যাচ্ছি গুপ্ত Vrindavan দেখতে এবং গুপ্ত বৃন্দাবনের সামনেই আমরা পৌঁছে গিয়েছি।
Rupees 500 received on PhonePe.
আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন দেখতে। সবাই বৃষ্টিতেই চলছে, আমরাও যাচ্ছি। গুপ্ত বৃন্দাবনের গেট, প্রবেশ গেট, প্রচণ্ড ভিড়। আমরা তো ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঢোকার চেষ্টা করছি।
প্রচুর লাইন আছে।
দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় এবং বৃষ্টিও হচ্ছে প্রচণ্ড পরিমাণে, তার মধ্যেই সবাই চলছে। গুপ্ত বৃন্দাবন পরিবেশটা খুব ভালো লেগেছে, ওখানে গিয়ে দেখলাম। আপনারাও এলে খুবই মন খুব ভালো লাগবে, মনটা শান্ত হয়ে যাবে। প্রবেশ মূল্য 10 টাকা, 10 টাকা করে নিয়ে প্রবেশ মূল্য ওরা নেবে, প্রবেশ করবে, করাবে।
চলো মন্দিরে পালিয়ে চলো।
আমরা প্রবেশ করলাম গুপ্ত বৃন্দাবনে। এরপর আমরা ঘুরিয়ে দেখাবো গুপ্ত বৃন্দাবনে কী কী আছে না আছে। পারলে সবাই একবার এসে ট্রাই করে যাবে, আশা করি খুবই ভালো লাগবে এবং এলে এখানে মনটাও খুব শান্তি এবং ফ্রি হয়ে যাবে। আমরা একটু প্রবলেমে খুব পড়েছিলাম বৃষ্টির জন্য, কিন্তু আমরা সেটাকে প্রবলেম কাটিয়ে আমরা গুপ্ত বৃন্দাবনে পৌঁছেছিলাম এবং গুপ্ত বৃন্দাবনে পৌঁছলে মনটা খুবই শান্ত হয়ে যাবে। প্রায় সবাই এসো, এসে পুরীর গুপ্ত বৃন্দাবনটা ঘুরে দেখে যেও।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন আরও কিছু যদি জানার থাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।
সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখনো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের।